ফ্রেশ কন্ডিশন, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবে। মাত্র শুধু অনলি 38,000 টাকা দিয়ে দিচ্ছে, 19-এর মডেল।
আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি আরেকটা আছে হিরো প্যাশন প্রো, এটা ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ করা আছে। হ্যাঁ, 10 বছরের কাগজ করা আছে, টোকা টোকা সেলফ স্টার্ট।
45,000-এ হিরো প্যাশন প্রো, 10 বছরের নাম্বার করা।
হিরো প্যাশন প্রো 10 বছরের নাম্বার করা আছে ভাই, 10 বছরের নাম্বার, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি।
টোকাই টোকাই।
হচ্ছে নরসিংদী ঘোড়াশালে ব্রিজের পশ্চিম সাইডে নামিয়ে খালি কইবেন যে খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস জামালপুর রোডের সাথে আমাদের শোরুমটা।
আচ্ছা
10 টাকা ভাড়া নেবে। আর যারা আসতে পারবে না 10,000 টাকা বায়না করবেন, যে টাকাটা থাকবে এটা কন্ডিশনে যাবে, কুরিয়ার খরচ 3,000 টাকা, এটা আপনাকে বরণ করতে হবে। গাড়ি একবার ঘরে বসে দিয়ে গাড়ি পেয়ে যাবে। হ্যাঁ, আর একটা আছে TVS metro, Number করা আছে, শরীয়তপুরের নাম্বার করা আছে, ডিজিটাল প্লে, ইঞ্জিন একবারে আনটাচ আছে, ইঞ্জিনে কোনো কাজ করার লাগবে না, টোকা টোকা সেল প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার্ট।
আচ্ছা, TVS metro.
হ্যাঁ, খালি নিবেন আর চালাবেন ভাই, শুধুমাত্র আজকে ধামাকা স্টার্ট ফাইনাল, মাত্র অনলি দিয়ে দিচ্ছি তোমার
কত?
45-এ, 45,000 টাকা দিয়ে দিচ্ছি।
45,000-এ? 45-এ টিভিএস মেট্রো।
টিভিএস মেট্রো দিয়ে দিচ্ছি ভাই আজকে 45,000 টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 45,000-এ। একটু কমায় দেন ভাই, কমায় দেন।
আচ্ছা দিলাম 42-এ দিছি, 42-এ দিয়েছি।
42-এ? আর একটু কমায় দেন।
আরে আরো একটু কমাইতে কমাইতে একবার তো আমাকে লাভ হয় না ভাই।
দেন দেন।
আচ্ছা দিয়ে দিলাম যান, 40-এ দিয়ে দিছি আজ, 40-এ দিয়ে দিছি আজ।
40-এ? 40-এ টিভিএস মেট্রো।
টিভিএস মেট্রো ইঞ্জিনে কোনো কাজ করা লাগে, খালি নিবে চালাবে ভাই, মাত্র অনলি 40-এ দিয়ে দিছি, 40।
দেখেন বিয়ার, 40,000 টাকা, মাত্র 40,000 টাকা। হ্যাঁ, 40,000 টাকা টিভিএস মেট্রো, কত সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, গাড়ি একবার পেয়ে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আরেকটা যারা।
আর একটা আছে যারা আছে ভাই, এটা হচ্ছে টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি ভাই।
হুম হুম
এক ভাই বায়না দিছে, হ্যাঁ বায়না দিছে, ফোন দিছে, ফোন ধরে না ভাই, এই জন্য আমি আবার শোরুমে উঠাচ্ছি।
আচ্ছা, ও জি জি,
এটা আগে হাসা কথাটা কোয়া ভালো। 10,600 টাকা দিছে, ব্যাটারে ফোন দেয়, ফোনে পাই না, কারণ লাস্টে আবার গাড়ি উঠিয়ে দিছে, বুঝছেন।
হুম
এটা হচ্ছে অন্টের শোরুম ভাই, বাংলাদেশের 64 জেলা, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে ভাই। গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশন।
হুম
হ্যাঁ, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না, তেলের মাইলেজ ভালো দিবে। শুধুমাত্র আজকে ধামাকা 40,000 টাকা দিয়ে, 40,000 টাকা যারাই দিয়ে দিছে।
40,000 টাকায়, 40,000 দ্বারা কয় বছরের কাগজ করা আছে?
এটা হচ্ছে অন্টের শোরুম ভাই, এটা অন্টের শোরুম ভাই, বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় নাম্বার করতে পারবে, বুঝছেন।
ওয়ান টেস্ট আছে, যে নিব তার নামে কাগজ হবে। আচ্ছা তাহলে ভাই একটু কমায় দেন।
আচ্ছা দিয়ে দিছি ভাই, 42-এ দিয়ে দিছি, 42-এ দিয়ে দিছি।
কত? 40 না চাইলেন?
ও 40, হ্যাঁ ভাই, সরি সরি ভাই, 38-এ দিয়ে দিছি ভাই, আর 2,000 টাকা কমাই দিছি ভাই।
হ্যাঁ, 38, 2,000 কমাইছেন, আর একটু কমায় দেন।
আচ্ছা দিয়ে দিলাম 32-এ, 32-এ।
কত? 32-এ?
না ভাই একবারে আর কমে দেওয়া যাবে না ভাই, ভাই মাত্র অনলি 35,000 টাকা ভাই, 35,000 টাকা একবার টোকা টোকা সেলফ স্টার্টে গাড়ি।
আচ্ছা ঠিক আছে, 35,000-এ। আচ্ছা ঠিক আছে ভিউয়ার, দেন 40,000 টাকা, 5,000 টাকা সিপে কমাই দিচ্ছে আজকে, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
হ্যাঁ 35-এ দিয়ে দিছি, 35-এ দিয়ে দিছি, 32 32 না ভাই, 35-এ, 35 একবারে ফিক্সড করে দিয়ে দিছি, 35,000।
হ্যাঁ 35, 35, হ্যাঁ একবারে ফিক্স 35,000।
কোনো কাজ করার লাগবে না, খালি নিবে আর চালাবে ভাই।
নিবে আর চালাবে।
টায়ার গিলা দেখেন, এই যে টায়ার, নতুন টায়ার, ডিস্ক ব্রেক, 35,000 টাকা একবারে বাড়া 35।
দেখেন একেবারে নতুন ফ্রেশ। আচ্ছা 35,000 টাকা। এরপর কি টার্বো?
এটা আছে টার্বো ভাই, এটা আছে টার্বো, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, এই যে ব্যাটারি বসিয়ে গেছে, হ্যাঁ চাবি দেওয়া আছে না, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, এই যে দেখেন সব কিছু ক্লিয়ার আছে, দেখছেন।
ও কি সুন্দর ডিজাইন করা, সব কিছু দেখেন।
একবারে নিবে চালাবে ভাই, শুধুমাত্র আজকে ধামাকা খ্রিস্টান ফাইনাল মাত্র অনলি 55,000 টাকা দিয়ে দিছি, 55,000 টাকা দিয়ে দিছি, 55,000 টার্বো দিছি, নাম্বার করা, ঢাকার নাম্বার ভাই, ঢাকার নাম্বার, একবার ফ্রেশ, ইঞ্জিলে একটা টাকার কাজ করা লাগবে না, খালি নিবে আর চালাবে ভাই, মাত্র অনলি 55,000 টাকা দিয়ে দিছি, টার্বো 55,000 টাকা দিয়ে দিছি।
করা আছে গাড়ি। কত? 55,000 টাকা। কি বলেন ভাই, মাত্র 55,000 টাকায়? ঢাকার নাম্বার আবার। আচ্ছা, মাত্র 55,000-এ। আচ্ছা, তো নেক্সট
আরেকটা আছে হিরো স্টিম, হ্যাঁ এটা আছে নাম্বার করা, সিলেটের নাম্বার, ডাবল ডিক্সের গাড়ি, হ্যাঁ ডাবল ডিক্সের গাড়ি, ইঞ্জিলে একটা টাকার কাজ করা লাগবে না, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, তেলের মাইনাস ভালো, যে কোনো ফাটা ফুটা টায়ার টিউব ঘষা মঞ্চা নাই, ইনটেক একটা গাড়ি, হ্যাঁ শুধুমাত্র আজকে ধামাকা খ্রিস্টান ফাইনাল মাত্র অনলি 55,000 টাকায় দিয়ে দিছি ভাই, 55,000 টাকায় দিছি।
ডাবল ডিক্সের 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়
মিটার দেখেন, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি ভাই, 55,000 টাকা, টোকা এক টাকা হয়েছে।
স্ট্রিম। আবার ডিজিটাল প্লেটটা নাকি নাম্বার করা আবার।
হ্যাঁ নাম্বার করা ভাই, সিলেটের নাম্বার ভাই, একবার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নিবে চালাবে ভাই, ডাবল ডিক্সের গাড়ি, হ্যাঁ ভাই 55,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, নিবের চালাবে। আচ্ছা ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ঠিক আছে?
দেখেন দেখেন কোন ফাটা ফুটা টায়ার টুক ঘষা মঞ্চা, হিরো স্টিম 55,000, ইঞ্জিলে একটা টাকার কাজ করা লাগবে, খালি নিবে চালাবে ভাই, 55।
দেখেন মাত্র 55,000, শুধু 55,000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে বিডি বাইক গ্যালারিতে।
হ্যাঁ স্ক্রিনে নাম্বার। আরেকটা আছে হিরো সিবিজে, হিরো সিবিজে ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, গাড়ি ইঞ্জিলে একটা, হ্যাঁ ইঞ্জিলে একটা টাকার কাজ করা লাগবে না, হ্যাঁ 2 ব্রেক, টায়ার গুলো দেখান, মাথাটা দেখান, হ্যাঁ ইন্ডিকেটর দেখাবেন, সব কিছু দেখাবেন, কোনো জায়গায় ফাটা ফুটা টায়ার টুক ঘষা মানটা নাই।
হিরো সিবিজেড, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড। হুম
কার লাগবে ভাই এই গাড়িতে এখনই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, যারা আসতে পারবে না 10,000 টাকা বায়না দিবেন, ঘরে বসে থেকে গাড়ি পাবেন ভাইজান, কোনো টেনশন করা লাগবে না যে আপনি চিন্তা ভাবনা করেছেন যে 10,000 দিলে মারি খাবো, এটা না। আর যদি এটাও না দেন আপনি ডাইরেক্ট আমাদের শোরুমে এই যে নরসিংদী ঘোড়াশালী ব্রিজের পশ্চিম সাইডে নামিয়ে খালি বলবেন যে খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস জামালপুর রোডের সাথে আমাদের শোরুম, এপিএল এর সামনে, খালি 10 টাকা ভাড়া নেবে।
হুম হুম
এটা শুধু মাত্র আজকে ধামাকা খ্রিস্টান ফাইনাল মাত্র অনলি 55,000 টাকায় দিয়ে দিচ্ছি, 55,000 টাকা ভাই, 55,000 টাকা দিচ্ছি হিরো সিবিজেড।
কত? 55,000 টাকা, মাত্র 55,000 টাকায়। দেখেন ভিউয়ার্স, এই গাড়িটা পেয়ে যান মাত্র 55,000 টাকায়।
দেখেন সব কিছু ক্লিয়ার আছে, কোনো ফাটা ফুটা ট্যাটু কষানো জানে, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি ভাই, শুধুমাত্র 55,000 টাকা।
খুবই সুন্দর একটা গাড়ি। আচ্ছা, 55,000 টাকা। এক্ষুনি যোগাযোগ করুন বিডি বাইক গ্যালারিতে গাড়িটির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ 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 আরেকটা আছে রোড মাস্টার ডাবল ডিস্কের গাড়ি, হ্যাঁ নাম্বার করা আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ট্যাঙ্কিটা হ্যাঁ ট্যাপ টুপ ঘষা মাজা কিছু নেই, হ্যাঁ ইনটেক একটা গাড়ি, খালি নিবে আর চালাবে ভাই, শুধুমাত্র আজকে ধামাকা খ্রিস্টান ফাইনাল মাত্র অনলি 58,000 টাকা দেওয়া ছিল ভাই, 58,000 টাকা দেওয়া আছে, আজকে ধামাকা দিয়ে দিছে মাত্র খ্রিস্টান ফাইনাল মাত্র অনলি 55,000 টাকা দিয়ে দিছে, 55,000।
সেপরে একটা কি রোডমাস্টার, একেবারে ফ্রেশ, দেখেন একটু কোনো। 58,000 দেওয়া ছিল, কমায় দেন। হ্যাঁ কমায় দেন। কত? 55,000, অনলি 55,000।
এটা হচ্ছে কয়টা আছে দেখেন একবার আমি ঘুরি দেখাই, এই যে এইখান থেকে শুরু করে দিয়েছি 55,000, 55,000, 55,000, 55,000, তারপর হ্যাঁ তারপর হচ্ছে 65,000, 55,000, 55,000, 55,000 দিয়ে দিছি।
হ্যাঁ জি, 7টা 55,000 একসাথে। আচ্ছা আচ্ছা, আজকে তো 55 মেলা আজকে।
কার কোনটা লাগবে?
হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে 55,000 মেলা তাহলে।
হ্যাঁ আজকে দিয়ে দিছি ধামাকা 55,000 টাকা করে, বুঝছেন? হ্যাঁ
তো ভাই এই গাড়িগুলো নিজে কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস। যারা মনে করেন সিলেট, ভৈরব, বরিশাল, কুমিল্লা, চাঁদপুর যারা আসতে পারবে না, আমাদের 10,000 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে থেকে গাড়ি পাবেন। আর যদি আসতে চান আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী ঘোড়াশালে ব্রিজের পশ্চিম সাইডে নামিয়ে করবেন যে খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস জামালপুর রোডের সাথে, খালি বলবেন যে বিডি বাইক গ্যালারী যাবো, সিগন্যাল বাইক দোকানের কথা বললে আমাদের 10 টাকা একবার দোকানের সামনে আনিয়ে নামাই দিবে। আর যারা আসতে পারবে না 10,000 টাকা বায়না করবেন, ঘরে বসে দেখি বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলা ট্রেনতে নেবেন, ওটা ঘরে বসে দেখি পাবেন। আর কুরিয়ার খরচ 3,000 টাকা, এটা আপনাকে বহন করতে হবে।